হ্যালো বন্ধুরা, আমি Sunny চলে এসেছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে একটি খোপ বানাতে হবে কম পয়সার মধ্যে, সঙ্গে বলেছিলাম কিভাবে মুরগি পুষতে হবে দেশি মুরগি, এবং মুরগিকে কি কি খাওয়াতে হবে, মুরগি কি কি খাওয়ালে তাড়াতাড়ি বেড়ে উঠবে, মুরগির রোগ হলে কি ওষুধ খাওয়াতে হবে, এইগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে মুরগি পুষতে হবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক অবশ্যই করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, যাতে সবাই ভিডিওটি দেখতে পায়। এবং আজকের ভিডিওর চমক হচ্ছে এই যে আজকে তোমাদেরকে রোবট, বুলেট এবং বারুদকে দেখাবো। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা মুরগি পুষছো, কেউ শখে পুষছো অথবা কেউ ব্যবসার জন্য পুষছো, যে কারণেই পোষো না কেন, সবাই এটাই চেয়ে থাকো যে তোমাদের মুরগিগুলো যাতে না ঝিমায় এবং তাড়াতাড়ি বেড়ে ওঠে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন বাচ্চা অবস্থায় থাকে সেক্ষেত্রে মুরগিগুলো খুব তাড়াতাড়ি মরে যাচ্ছে বা ঝিমাচ্ছে, এই সমস্ত প্রবলেমগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, প্রবলেম যেরকম আছে সলিউশনও আছে। তো এক্ষেত্রে সলিউশন তিনটে। প্রথম হচ্ছে মুরগির খাওয়া দাওয়া, মুরগিকে কি খাওয়াবো, মুরগির খাওয়ার উপরে নির্ভর করবে মুরগি কত তাড়াতাড়ি বড় হবে, ভবিষ্যতে গিয়ে কত ডিম দেবে, কীরকম ডিম দেবে। তার সাথে সাথে জানতে হবে মুরগির রোগ হলে মুরগিকে কী ভ্যাকসিন দেবো, শীতকালের আগে মুরগিকে কী ভ্যাকসিন দেবো, এবং মুরগি ঝিমালে অথবা চোখ যদি না খুলতে পারে সেক্ষেত্রে আমরা কী ওষুধ দেবো। এবং তার সাথে সাথে জানতে হবে মুরগিকে আমরা কীভাবে পুষবো। তো বন্ধুরা, আমার এখানে টোটাল মুরগি রয়েছে দেশি মুরগি বাইশটা, ছোট বাচ্চা মুরগি, এবং আসিল আছে দুটো, এবং বড় মুরগি আছে পাঁচটা। তো আমি মুরগিগুলোকে যেভাবে পুষি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, মুরগিগুলো ছাড়া রয়েছে। এবং আমার ডেলি রুটিন হয়ে গেছে এখন মুরগিগুলোকে ওই মোটামুটি মিনিমাম দু ঘন্টা আমাকে ছেড়ে পুষতে হবেই, কারণ এরা যদি ডানা ঝাপটাতে না পারে এবং এরা যে খাবারটা খাচ্ছে না, খাবারটা খাওয়ার পরে এরা বাইরে এসে বালি কাকড় এইগুলো খায়, এইগুলো খেয়ে সারাদিন যে খাবারগুলো খাচ্ছে এই বালি কাকড়গুলোর মাধ্যমে হজম করে। এবং এরা যদি এই যে মুরগিগুলোকে যদি একটা টাইমে আমরা না ছাড়ি তো এরা দৌড়াদৌড়ি করতে পারবে না, অবভিয়াসলি এরা বড় হবে না। তো এবং এই যে ছাড়ার পরে এরা বালি এবং ছাইয়ের কাছে গিয়ে এরা গাগুলোকে ঘষবে, তাতে কি হয় এদের গায়ে যে উকুন বা পোকাগুলো থাকে সেগুলো চলে যায়।
আগের ভিডিওটি যারা দেখেছো তারা দেখে থাকবে আমার টোটাল ছটা খোপ আছে। তিনটে খোপে আমার বড় মুরগি থাকে, আর এদেরকে তিনটে খোপ আলাদা করে দিয়েছি, সাতখানা করে এক একটা খোপে রাখি। আর এখন আমার ডেলি রুটিন হয়ে গেছে দু ঘন্টা করে এদেরকে ছাড়তেই হবে। আগের ভিডিওটি যারা দেখোনি আমি ডেসক্রিপশনে Link দিয়ে দেবো, একটু গিয়ে ঘুরে দেখে এসো। এবং যেরকমটা বললাম, ছাড়ার পরে এরা বালি কাকড় খাবেই, পোকামাকড় নোংরা জায়গায় গিয়ে পোকামাকড় খাবে, বালিতে এরা নিজেদের শরীরটাকে ঘষবে যাতে এদের গায়ে পোকামাকড় না হয়। এরকমভাবে মুরগিকে পুষতেই হবে, না হলে মুরগি বাড়বে না, মুরগির গায়ে রোগ হবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, মুরগিকে একদমই ভাত খাওয়ানো চলবে না। মুরগিকে যদি ভাত দেওয়া হয় মুরগির বাতে ধরে যায়, মুরগি অটোমেটিক ঝিমাবে। তুমি যতই ওষুধ খাওয়াও বা যাই করো না কেন মুরগি ঝিমাবেই ঝিমাবে। এই প্রথমেই আমি বললাম আমাকে ডেলি বেসিস দু ঘন্টা করে মুরগি ছাড়তে হয়। এই যে আমি সারাদিনই মুরগিগুলোকে ছেড়ে রাখতে পারি, কিন্তু আমাদের এই সব অঞ্চলে কুকুর আর বেজির খুবই উৎপাত, তো মুরগিগুলো সবসময় ছেড়ে রাখা যায় না। আর বড় মুরগিগুলো কিন্তু পালাতে পারে। হুম তো এই বাচ্চা মুরগিগুলোকে খুবই যত্ন সহকারে দেখে রাখতে হয়, তো সেই জন্যই দু ঘন্টার বেশি ছাড়তে পারি না। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সাথে থাকো, আমি একটু পরেই দেখাবো রোবট, বারুদ আর বুলেটকে, ঠিক আছে? তো তার সাথে সাথে বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই যে তোমরা মুরগি সবাই পুষছো, তো সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, মুরগি যে পায়খানাটা করছে তো খোপটা কিন্তু ডেলি বেসিসে তোমাদের পরিষ্কার করতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার খোপগুলো, এই যে আজকে সারাদিন পটি করেছে, তো সেক্ষেত্রে আমি এই যে বস্তা দিয়ে রেখেছি, এই যে বস্তাটা আমি আবার সরিয়ে দেবো, আবার নতুন বস্তা পেতে দেবো, এই বস্তাটা ধুয়ে দেবো, তাহলে মুরগিগুলোর গায়ে নোংরা লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আসিল, গলাগুলোই দেখতে পাচ্ছ কত লম্বা, এটাই পরে ফাইটার হয়ে উঠবে। বন্ধুরা এই আসিলটা কিনে এনেছি আমি বিরোহী হাট থেকে, দাম নিয়েছে এক একটা হাজার টাকা করে। আর কালোটাও আসিল, এটা কালোটা মুরগি আর লালটা হচ্ছে ছেলে। তো এটা মোটামুটি বড় হতে প্রায় এক বছর থেকে দেড় বছর লেগে যায়। আর বড় হলেও আমি তোমাদের দেখাবো, দুর্দান্ত লাগে, মানে ভিউটা জাস্ট অসাম লাগে।
তো বন্ধুরা, আমার অন্য খোপের মুরগিগুলো এখন ছাড়া রয়েছে, আর এই খোপেরটাকে তুলে দিয়েছি। এখন এরা খেয়ে দেয়ে এখন রেস্ট নিচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, সাদা দুটো আমার ফেভারিট ছোটোগুলোর মধ্যে, খুব সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা, আসিল নিয়ে আমি পরে একটা লং ভিডিও বানাবো। আসিলকে একটু ভালো খাবার দাবারই খেতে দিতে হয়, যেমন কাজু, কিশমিশ, আলমন্ড। আজকে আমি আসিলগুলোকে চিংড়ি মাছ খেতে দিয়েছিলাম, তো সেগুলোই খাচ্ছিল আসিলগুলো। যেরকম খেতে দেবে সেরকমই বড় হয়ে ডিম পারবে, আর মোরগগুলোও সেরকম রাগী হয়ে উঠবে। তো খাওয়া দাওয়ার দিকে একটু ভালো করে নজর রাখতে হবে। খাওয়া দাওয়া নিয়েও একটা ভিডিও বানাবো আমি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো খুবই মজা করে খাচ্ছে আসিলগুলো। এবার আমার আসিলগুলোকে খোপে উঠিয়ে দিলাম, এরা এখন ভালোই খোপ চিনে গেছে। ভিডিও শুরুতে বলেইছিলাম তোমাদেরকে আজকে রোবটকে এবং বুলেটকে এবং বারুদকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখে নি বুলেট। এই মোরগটার নাম হচ্ছে বুলেট, খোপ থেকে নামলো, লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। এই মোরগটার নাম হচ্ছে রোবট, এও কিছুদিন পরে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে। বন্ধুরা, এই মোরগটার নাম হচ্ছে বারুদ, এটাও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি এই মোরগগুলো বেচি বারোশো চোদ্দোশো। আমাদের এখানে যারা মোরগ লড়াই করে তারাই কিনে নিয়ে যায়। বুলেট এখন অপেক্ষা করছে কখন আমাকে ছাড়বে, তারপরে আমি বাইরে গিয়ে ওস্তাদি করব। তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে একদমই ভুলো না। এবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো মেডিসিন এবং খাবার দাবারের ওপরে। Tata, bye bye.